সমস্ত দান করে যান আপনাদের মূল্যবান দানকে আমরা ভগবানের চরণে
নমস্কার বন্ধুরা, Sundarban village block স্বাগত জানিয়ে আজ আমাদের এখানে গোষ্ঠন মেলা। গোষ্ঠন মেলাতে গিয়ে খুব আনন্দ করলাম আর একটু আপনাদের জন্য ভিডিও করে নিলাম, আপনাদের সঙ্গে শেয়ার করব বলে। দেখুন, আর এই ভিডিওটা আপনাদের দেখলে আশা করছি আপনাদের খুব আনন্দিত পাবেন। ভিডিওটা আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, খুব ভালো লাগবে। এত বাজি মানে এখানে কুড়িয়েছে বাজি, এত বাজি আমি এখন আমার জীবনে প্রথম দেখলাম, খুব খুব ভালো লাগলো। আপনারা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন, আশা করছি আপনাদের ভালো লাগবে।
ভগবান সর্দার দিলীপের এখানে দিয়ে যাও, এখানে তোমার লোক অপেক্ষা করছে, আমাদের অফিসের ধারে, আমাদের অফিসের ধারে অপেক্ষা করছে। সমাজ সরদা দিলীপের এখানে দিয়ে যাও। হ্যালো, উপস্থিত
বন্ধুরা দেখুন, এই গোষ্ঠন মেলায় থেকে প্রচুর হারে ঠাকুর এসেছিল। আর মনে মানে ছোট ছোট রাধা কৃষ্ণ, আবার কৃষ্ণ ঠাকুর, গোপাল, অনেক ঠাকুর এসেছে। অল্প অল্প আপনাদের দেখিয়ে দিলাম, আপনারা দেখুন। আর অনেক শেষে আমরা গিয়ে মানে গিয়েছিলাম, যাওয়ার পরে দুটো ঠাকুর এসেছে, আর এগুলো আগে ঠাকুর এসেছে। আপনারা দেখুন, ভালো লাগবে।
দিয়ে পথটা করে দাও, পথটা প্রশস্ত করে দাও। ওখানে লাস্ট আকর্ষণীয় বাজি উল্কা ঝড়ের নীল ধোঁয়া। সমস্ত বাজি দাতাগণ গোপাল মুখার্জি ও গৌর মোহন মুখোপাধ্যায়।
পড়ানো শেষ হওয়ার সাথে সাথে আপনারা দেখবেন যাত্রাপালা, কলিকাতার সুবিখ্যাত যাত্রা পার্টি তারামা অপেরা পরিবেশিত।
এই দেখুন বন্ধুরা, আমাদের ময়রাদা কি করছেন দেখুন, দাঁড়িয়ে আছে, আর আমি তো ক্যামেরা করছি। আর এখানে প্রচুর হারে লোক জমেছে, মেলাটা খুব সুন্দর, ভালো লাগছে। আর প্রচুর হারে বড় মেলা এটা, আপনারা দেখুন, ভালো লাগবে। তুলে নিলাম।
কলিকাতার সুবিখ্যাত যাত্রা পার্টি তারামা অপেরা পরিবেশিত তাদের এবছরের অশ্রু সজল সামাজিক যাত্রাপালা নারী চরিত্র বোঝা দায়, নারী চরিত্র বোঝা দায়। এখনই মেলা প্রাঙ্গণে। হ্যালো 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 তারামা অপেরা পরিবেশিত তাদের এবছরের অশ্রু সজল সাড়া জাগানো সামাজিক যাত্রাপালা নারী চরিত্র। হ্যাঁ, ঘটনা হচ্ছে, তোমরা মাইক অফিসে।
হ্যালো, এখনই যে ঠাকুর আপনারা দেখছেন এটি হচ্ছে কে শ্যামরায় স্বর্গীয় দিলীপ হালদার মহাশয় ঠাকুর। নীল ধোঁয়া সমস্ত বাজির দাতা গোপাল মুখার্জি ও গৌরমোহন মুখোপাধ্যায়। সর্বশেষ বাজি প্রদর্শনী শেষ হওয়ার সাথে সাথে আপনারা দেখলেন যাত্রাপাড়া কলিকাতার সুবিখ্যাত যাত্রা পার্টি তারা মা অপেরা পরিবেশিত তাদের এবছরের অশ্রু সজল সামাজিক পালা ডক্টর তাপস কুমার রচিত নারী বোঝা যায়। শ্রী শ্রী গোষ্ঠ মেলা কমিটির পক্ষ থেকে শুভ নববর্ষ, প্রীতি শুভেচ্ছা ও আন্তরিক অভিনন্দন। আপনারা আনন্দ করুন। হ্যালো, সহযোগিতার পরস্পর সহযোগিতার হাত বাড়িয়ে দিন, কারণ আপনাদের সহযোগিতা ছাড়া অসম্ভব। এখন যে বাজি প্রদর্শিত হচ্ছে এটি শেষ ঠাকুর শ্যামরায়, এটি স্বর্গীয় দিলীপ হালদার মহাশয় ঠাকুর। ষোলো রকম আইটেম আছে। আচ্ছা, লাস্ট আকর্ষণীয় বাজি উল্কা গোপাল মুখার্জি ও গৌরমোহন মুখার্জি। এই বাজি পড়ানো অশ্রু সজল সামাজিক যাত্রা পালা ডক্টর তাপস কুমার রচিত নারী চরিত্র নারী চরিত্র। হ্যালো হ্যালো, এখন যে ঠাকুর আপনারা দর্শন করছেন এটি শ্যামরায় স্বর্গীয় দিলীপ হালদার মহাশয় ঠাকুর। লাস্ট আকর্ষণীয় বাজি, এনাদের লাস্ট আকর্ষণীয় বাজি আছে, সেটি হলো উল্কা ঝড়ের নীল ধোঁয়া। এই বাজি প্রদর্শিত শেষ হবার এবং যাত্রা উপভোগ করুন। উপস্থিত সমস্ত মেলা আপনাদের, আপনাদের সহযোগিতা ছাড়া এ মেলা সম্পূর্ণ করা মতে সম্ভব।
যাত্রা পালা নারী চরিত্র বোঝা দায়। হ্যালো, প্রবীর হালদার, বাড়ি সানগিজান, তোমার মেয়ে হারিয়ে গেছে, তোমার মেয়ে হারিয়ে গেছে, অফিসে আছে, তোমার মেয়ে হারিয়ে গেছে, মাইক অফিসে আছে, তুমি এসে নিয়ে যাও। বলছি বলছে এরই থেকে নৌকা বাড়ির কলসি। হ্যালো হ্যালো, সামাজিক যাত্রা পালা নারী চরিত্র বোঝা দায়।
এতক্ষণ ধৈর্য সহকারে যেসব বন্ধুরা এতক্ষণ ধরে আমার ভিডিওটা দেখেছেন তাদেরকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে আমার ভিডিওটা এখানেই শেষ করব। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, শুভকামনা রইল।